এসে যা দেখছি খুবই সুন্দর, খুবই মেনটেইন, ঠিক আছে, আর খুবই ভালো লাগছে। আর এখানে দেখেন পাথরগুলো রাখা, দেখেন তো এটা দেখতে কিন্তু স্টারের মতো। 100 টাকার বিরিয়ানি এই যে চলে এসেছে, এখানে কাজু বিক্রি করছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের সুভেনিয়র আইটেমগুলো আছে। আর এখানে এই দোকানে কিন্তু এগুলো আপনারা কিনতে পারবেন, এইসব ব্যাগ। তাদের কাছে আসলাম। বন্ধুরা, আমরা কিন্তু সকাল 10:30টার সময় দীঘায় পৌঁছে গেছিলাম। আর দীঘায় পৌঁছে আমরা একটা রুম নিয়েছিলাম। আর ফ্রেশ ট্রেশ হয়ে গোসল করার পরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুমিয়ে পড়ে এখন বাজে 3:17, এখন যাচ্ছি দুপুরে খেতে। তারপরে দেখবো সমুদ্র। আর নিউ দীঘাতে হোটেল নিয়েছি। জাস্ট হোটেলের লোকেশনটা আমি আপনাদেরকে পরে দিচ্ছি, আপাতত চলুন সমুদ্র দেখে আসি। আর এই দিক দিয়ে আমরা যাচ্ছি একদম নিউ দীঘাতেই। এই যে ফোর স্কোয়ার হোটেলের এই রাস্তাটা দিয়েই হচ্ছে, এই রাস্তাটা দিয়ে গেলেই আমাদের হোটেল। আর এটা হচ্ছে মেইন রোড, এই বাম পাশ দিয়ে গেছে হচ্ছে জাহাজ বাড়ি যে মোড়। আমরা এখন খেতে বসলাম, ঠিক আছে, এই জাহাজ বাড়ি মোড় থেকে একটু সামনে, দোকানের নাম হচ্ছে হাজি বিরিয়ানি। যে রাস্তার ধারে গাছতলার নিচে। দেখা যাক বিরিয়ানিটা আসুক কেমন হয়, আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে আমাদের 100 টাকার বিরিয়ানি, এই যে চলে এসেছে। কি পরিমাণ কোয়ান্টিটি! এই হচ্ছে চিকেন দুটো, আর এতটা রাইস পাহাড় সমান। আপনার রাইসের কোয়ান্টিটি দেখুন। চলুন আমরা খাওয়া দাওয়া শুরু করি। সেরা সেরা, কোনো কথা হবে না। বন্ধুরা, আপনারা যদি স্টেশন থেকে আসেন, এই হচ্ছে দাদার দোকান। আর যদি জাহাজবাড়ি মোড় থেকে আসেন তাহলে কিন্তু এই হচ্ছে দোকান, ঠিক আছে। এই যে গাছতলায় লেখা হচ্ছে হাজি বিরিয়ানি। মানে এখানে এত পরিমাণ কোয়ান্টিটি দেয়, আমি আর নয়ন দুইজনই নষ্ট করলাম, মানে আমরা খেয়ে শেষ করতে পারিনি। আমার লাইফে মনে হয় এটাই হচ্ছে প্রথম যে আমি বিরিয়ানি খেয়ে শেষ করতে পারলাম না, মানে যে পরিমাণ কোয়ান্টিটি, মানে কি বলবো। বিরিয়ানি কিরাম খেলি ভাই,
শেষ করতে পারলাম না ভাই, এত কোয়ান্টিটি।
আমি আর নয়ন দুইজনই আজকে স্যারেন্ডার হয়ে গেছি। আমাদের মানে 100 টাকায়
ইন্ডিয়া আসা পর্যন্ত প্রতিদিন দুপুরে বিরিয়ানি খাচ্ছি, কিন্তু এত কোয়ান্টিটির বিরিয়ানি কোথাও দেয়নি।
তো বন্ধুরা, এই হচ্ছে জাহাজ বাড়ি, ঠিক আছে, জাহাজ বাড়ির যে গেট, আর এই রাস্তা দিয়ে গেলেই সোজা সমুদ্র। আর এদিক দিয়ে আমরা যাচ্ছি, খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করার পরে আমরা সমুদ্র দেখতে যাচ্ছি, দীঘার সমুদ্র দেখি, দীঘার সমুদ্র দেখতে কেমন। সামনেই হচ্ছে হোটেলগুলো। আর অল্প একটু প্রায় 3-4 মিনিট হাঁটলেই কিন্তু সমুদ্র। তো বন্ধুরা, ঘড়িতে এখন সময় বিকাল 4টা, আর আমরা এখন চলে এসেছি হচ্ছে দীঘা সমুদ্র সৈকতে। আর খুবই ভালো লাগছে। আমি মানুষের কাছে শুনেছিলাম যে সমুদ্র সৈকত নোংরা, তারপরে অপরিষ্কার, এরকম এরকম এরকম, কিন্তু না, এসে যা দেখছি খুবই সুন্দর, খুবই মেনটেইন, ঠিক আছে, আর খুবই ভালো লাগছে। আর এখানে দেখেন পাথরগুলো রাখা, বড় বড় পাথর। এই যখন জোয়ারের সময় হয় তখন কিন্তু এই বড় বড় পাথরে পানিগুলো এসে ধাক্কা খায়। আমি ইয়েতে দেখেছিলাম ভিডিওতে। যদিও এখন ভাটার সময় পানি কিন্তু অনেকটা নিচে নেমে গেছে। যারা দীঘায় এসেছেন বা দীঘা সম্বন্ধে জানেন, দেখতে পাচ্ছেন কত দূর চলে গিয়েছে। আর বাদ বাকি কিন্তু ভালোই লাগছে, তবে একটু গরম লাগছে, বাতাস কম চলছে। বাতাস কম থাকার কারণে এখানে কিন্তু একটু গরম লাগছে। বন্ধুরা, নিউ দীঘার এই বিচে এসে আমাদের বাংলাদেশের কক্সবাজারের সুগন্ধা পয়েন্টের মতো লাগছে আমার কাছে, একদম সেম টু সেম। এটা মনে হচ্ছে সুগন্ধা পয়েন্ট, আর এই পাশে মনে হচ্ছে যে কক্সবাজার যে এয়ারপোর্ট সেটা, আর এইদিকে সূর্যাস্ত হচ্ছে, মানে একদম সেম টু সেম। আমি স্ক্রিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও এই একই সমুদ্র কিন্তু কক্সবাজার, সরি আন্দামান, সেন্ট মার্টিন, কক্সবাজার, বাংলাদেশের কুয়াকাটা, আপনাদের দীঘা, ওইদিকে ওড়িশা, এইভাবে তামিলনাড়ু, ঠিক আছে, হায়দ্রাবাদ, এইভাবে পার হতে হতে পুরো কন্যাকুমারী পর্যন্ত গিয়েছে। ওই দিক দিয়ে আবার কিন্তু গোয়া, ঠিক আছে, তারপরে হচ্ছে মুম্বাই, গুজরাটের বন্দর হয়ে একদম করাচি বন্দর। তো এই সমুদ্রটাই কিন্তু পুরো পৃথিবীটাকে একসাথে কানেক্ট করেছে। কি আর বলবো, সেই কথায় আছে দেখি স্বর্গে গেল ধান বানায়। তো এই মালটা দেখছেন, এই মালটা হচ্ছে বাংলাদেশি মাল, বুঝেছেন? এই বাংলাদেশি মালটা একা একা ডাউকি দিয়ে এসেছে হচ্ছে মেঘালয়ে। মেঘালয়ে আমাদের সাথে চেরাপুঞ্জি ঘুরে 8 বার বমি করেছে, 8 বার। বেটা বেটা ইনার লাইন পারমিট বাইরে তো সিঙ্গেল যাচ্ছিল সিকিমে, 0 পয়েন্টে বরফ দেখতে। যাই হোক, তার শুভবুদ্ধি হয়েছে। এখন দেখছি মাল হঠাৎ কোথায় দীঘায়, সেই মেঘালয়ে দেখা হয়েছে, এখন দেখছি দীঘাতে।
হঠাৎ মাল দীঘায় চলে এসেছে।
তো যাই হোক, এখন আছে, ভালো আছে, একা একা কিন্তু ঘুরছে, ঠিক আছে। আর এই সাগরের ভিতরে আবার পুড়ে বলে কি রে বাড়া
আর আপনারা টাকা সব বাংলাদেশের মানুষের টাকা সব বিছনার তলে রেখে দেন।
মাল।
ইয়েস।
এই আছে।
বাংলাদেশি মানুষের টাকা বিছানার তলে রেখে দেয়, আপনাদের ঘুরতে আসার দরকার নেই।
ঘুরতে আসার দরকার নেই।
মালটাকে দেখছেন, মালের কিন্তু একদম কাড়ি কাড়ি টাকা, ঠিক আছে? যার দরকার হবে এর কাছ থেকে নিতে পারবে।
এ তোমার অ্যাড্রেসটা দিয়ে দাও, টাকার জন্য লোকজন ফোন করবে, নাম্বারটা দিয়ে দাও।
পরের প্ল্যান কি তোমার? পরের প্ল্যান কি? কোন জায়গায়? বন্ধুরা বলেন তো এটা কি, আগে দেখেন তো। এটা দেখতে কিন্তু স্টারের মতো, হিংসটা দিয়ে দিলাম, বলে দিই এটা হচ্ছে স্টার ফিশ, সামুদ্রিক স্টার ফিশ, দেখতে একদম স্টারের মতো। আর আমাদের কক্সবাজারের সমুদ্রেও কিন্তু এই স্টার ফিশ আপনারা সমুদ্রের পাড়ে দেখতে পারবেন। আর এটা কিন্তু এখনো জীবিত, আমি এখনই এটাকে ছেড়ে দেবো, ও আবার চলে যাবে ওর গন্তব্যে। আসুন ছেড়ে দিই। বন্ধুরা এই দীঘা সমুদ্রে কিন্তু অসাধারণ একটা বিকেল কাটাচ্ছি আর খুবই ভালো লাগছে। মানে পরিবেশ এখন কিছুটা ঠান্ডা, সূর্য অস্ত যাচ্ছে, আর জোয়ারের পানির পরিমাণও আবার কিছুটা বেড়ে গেছে। সব মিলিয়ে এই জায়গার পরিবেশ একদম সুহানা মৌসাম। আর দীঘা কার কার ভালো লাগে, কে কতবার এসেছেন কমেন্ট করে জানাবেন। আমার সাবস্ক্রাইবারদের ভিতরে কে কে এসেছে আমি একটু দেখতে চাই। আর এখন দিতে হবে হচ্ছে দৌড়, কারণ এই যে পানি চলে আসছে।
একদম।
আমরা সেই বিকাল 3টার সময় এসেছিলাম হচ্ছে সমুদ্রের পাড়ে, তারপরে বিকাল সন্ধ্যা সবকিছুই কাটালাম সমুদ্রের পাড়ে বসে বসে। এখন উঠলাম সমুদ্রের পাড় থেকে, অনেকক্ষণ হয়ে গেছে। আর উঠেই কিন্তু এই যে নিউ দীঘার বিচের পাশেই ছোট ছোট অনেকগুলো আমরা দোকান দেখতে পাচ্ছি। এখন দীঘার ভাইব, এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট অনেকগুলো দোকান আছে। এই দোকানে যে সুভেনিয়ার আইটেমগুলো, খেলনা বিভিন্ন ধরনের, এইখানে দেখেন অর্নামেন্টস, সব এখানে খাবারের দোকান, সবগুলোই কিন্তু এখানে রয়েছে। এটা হচ্ছে চাট মশলার দোকান, এখানে কাজু বিক্রি করছে। এ দাম কত ভাই? এটা এই রোস্টেডটা দুটো 100। কতটুক করে আছে? আর এর পাশে হচ্ছে ভেলপুরির দোকান, দোকানটা খুব সুন্দর।
সব কিছু আছে এই জায়গায়। তো বন্ধুরা দীঘা এসেছি, আর দীঘার একটা স্মৃতি রাখবো না এমন তো হয় না, তাই না? আর এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের সুভেনিয়র আইটেমগুলো আছে, এই দেখেন। তো আমরা মূলত এখান থেকে হচ্ছে এই জিনিসগুলো নিচ্ছি, চাবির রিং, যে দীঘা I love দীঘা এটা লেখা। দেখেন বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। এখানে হচ্ছে শাকের দোকান।
দিদিমণি বলছেন যে আমাকে পাবেন।
আর এখান থেকে এই যে সামনে গেলে কিন্তু মেইন মার্কেটগুলো। আর এখানে এই দোকানে কিন্তু এইগুলো আপনারা কিনতে পারবেন, এইসব ব্যাগ, ছোট ছোট অনেক ধরনের ব্যাগ আছে, অনেক ধরনের রাজস্থানি স্টাইলের ব্যাগ। আর এইখানে কিন্তু শীতল পাটি কেনা যাবে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শীতল পাটির মতন। আর এই সামনে হচ্ছে পুরো দীঘা মার্কেট। তো দীঘায় আসলাম আর চিংড়ি ফ্রাই খাবো না তা তো হয় না। আর এইখানে এই যে দাদার কাছে আসলাম, এইখানে দেখেন বিভিন্ন ধরনের আছে সবকিছু, চিকেন ফ্রাই থেকে শুরু করে কাঁকড়া, লবস্টার, অক্টোপাস। আমরা খাচ্ছি ওইটা 7 পিস 50 টাকা। আচ্ছা এই যে আমাদের মাছ চলে এসেছে, এসবের রিভিউ ভালো হয় না, তারপরেও দেখি, খারাপ না, ভালোই।
মশলা ফ্রাই এগুলো বারবিকিউ খেতে পারে না। আসো বর্দা।
এই স্কুইড ফ্রাই করবো, আর এই পিসটা নিচ্ছে 150 রুপি, ঠিক আছে? ওপাশে ফ্রাই হবে, ফ্রাই হওয়ার পরে দেখাই।
গরম আছে? লবস্টার আছে? নয়, ওটা কি? 120 টাকা আসবে ওই লবস্টার গুলো। গলদা চিংড়ি 30 টাকা পিস।
বন্ধুরা এই লাইফে প্রথম অক্টোপাস খাচ্ছি, একটু খাওয়া হয়ে গেছে, তারপরে আপনাদের রিভিউ দিচ্ছি। দেখুন সাদা সাদা অক্টোপাস, সত্যি, সাথে যে ক্যাপসিকাম।
ভালো লাগছে। তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে সময় দেখেন রাত 9টা 14। আর এই দীঘা সমুদ্র সৈকত একদম পুরো জমজমাট, যেখানে আমাদের কক্সবাজারে কিন্তু সন্ধ্যা 6টার পরে মানুষ পাওয়া মুশকিল হয়ে যায়। আর এখানে রাত 10টা বাজতে গেছে, তাও মনে হচ্ছে একদম পুরো সন্ধ্যা আর একটা আবহাওয়া। আর ঢেউগুলো এসে বোল্ডারে বাড়ি দিচ্ছে, এত সুন্দর একটা আওয়াজ, আর এখানকার পরিবেশটা এত সুন্দর, মানে বলে বোঝানোর মতো না। তো ভালো লাগতেছে, যেহেতু আমরা কক্সবাজার, সেন্ট মার্টিন, তারপরে কুয়াকাটা সবগুলোই ঘুরেছি, তো এই জায়গার অ্যাম্বিয়েন্স পরিবেশটাও কিন্তু ভিন্ন। আর বলছি না এখন রাত 9টা 14 বাজে, কিন্তু মনেই হচ্ছে না যে এখন রাত 9টা বাজে, সন্ধ্যার মতন একটা অ্যাম্বিয়েন্স এখানে। তো ইনশাল্লাহ আশা করি আমাদের কক্সবাজারও এরকম একটা পর্যায়ে যাবে, ভালো লাগবে। তো আপনারা এনজয় করুন। গুড মর্নিং সকলকে। আজকে হচ্ছে দ্বিতীয় দিন আমাদের দীঘায়। ঘড়িতে এখন সময় 9টা 46 মিনিট। আর হোটেল থেকে বেরিয়ে রাস্তার পাশেই বসে আছি। এই যে কচুরি ভাজছে গরম গরম, এটা দেখাও।
আচ্ছা নিচ্ছি তো, চলো না, উঠো না।
তো কাকি ভাজতেছে, ভাজার পরে নিয়ে আসুক, তারপর আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের সকালের ব্রেকফাস্ট চলে এসেছে, গরম গরম কচুরি আর হচ্ছে ঘুগনি। আর 5টা কচুরি আর ঘুগনি দিয়ে এই প্লেটের মূল্য হচ্ছে 30 টাকা। খেয়ে দেখি টেস্ট আছে। এই কচুরিটা একদম নরম আর ঘুগনিটাও কিন্তু সেন্ট করছে। পাঁচফোড়ন টোড়ন দেওয়া ভালোই। সকালে নাস্তা শেষ করার পর আবারও সমুদ্রের দিকে যাচ্ছি। আর এই হচ্ছে জাহাজ বাড়ি, ঠিক আছে। আর আমাদের ট্রেন রয়েছে আজকে দুপুর 1টার সময়। টিকিট কাটিনি, আমরা তৎকালেই যাব। বন্ধুরা এখানে আমরা পৌঁছে গেছি, আর ভালোই লোক। আর এখানে কিন্তু প্রচন্ড পরিমাণে গরম। আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে দীঘার সমুদ্র পাড়ে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 10টা বেজে 19 মিনিট। রোদের যে কি পরিমাণ তাপ, আর এখানে কিন্তু হাজার হাজার মানুষ এসে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে এই পানি কখন নামবে। এই পানি কিন্তু দুপুর 12টা 1টার নিচে কিন্তু নামবে না, রোদ যতক্ষণ থাকবে পানি ততক্ষণ এইভাবে ফ্লো থাকবে। তো যাই হোক, এখানে আসলাম, আর কি বলবো, হাজার হাজার মানুষ এই সমুদ্র পাড়ে বসে আছে পাথরের উপরে, সবাই এনজয় করছে আর খুবই ভালো লাগছে। আর আপনারা শুধু সামনের ভিউটা দেখুন, কি পরিমাণ পানি এসে ঢেউ আছড়ে পড়ছে। আর বাদ বাকি আমরাও আছি, আমরা একটু পরে ফিরবো, তার আগে আমরাও আসলাম একটু সমুদ্র পাড়ে সমুদ্র দেখার জন্য। দেখেন চারিপাশে মানুষ আর মানুষ, চারিদিকে মানুষ।
বন্ধুরা, এখানে সমুদ্রের পাড়ে যে পরিমাণ গরম, ঠান্ডা লেগেছে, জ্বর আছে, তারপরও আইসক্রিম কিনতে বাধ্য হলাম। প্রচুর পরিমাণে গরম আর প্রচুর পরিমাণে রোদ। আর এই আইসক্রিমটা কিন্তু ভালো, 2 লেয়ারের, 15 টাকা নিল, মাত্র 15 টাকা। ভালো লাগছে। আইসক্রিম খাচ্ছি আর সমুদ্র দেখছি এই রোদের ভিতরে, এখন কিছুটা ভালো লাগছে। ছবি তোলায় ব্যস্ত। আর এই হচ্ছে সমুদ্র, আর হচ্ছে আইসক্রিম। তো বন্ধুরা, আমরা চলে এসেছি হচ্ছে এই যে দীঘার ময়ূরপঙ্খীর সামনে। আর এখানকার সমুদ্রের অবস্থা দেখেন এখন এইরকম, পুরো সমুদ্র উত্তাল, পুরো সমুদ্র উত্তাল। তো বন্ধুরা, আজকের মতো দীঘা ঘোরাঘুরি শেষ। আমরা এখন ফিরতেছি হচ্ছে দুপুরের খাবার খাওয়ার জন্য। দুপুরের খাবার খেয়ে আমরা ব্যাগ নিয়ে রওনা দেবো আজকে কলকাতার উদ্দেশ্যে। দীঘা প্রশাসনের উদ্দেশ্যে আমার একটা মেসেজ আছে। এই যে জিনিসটার দাম হচ্ছে 30 টাকা, এই থামস আপটা, আর এই থামস আপটা নেওয়া হচ্ছে 35 টাকা। এরকম প্রত্যেকটা বোতলে 5 টাকা করে বেশি নেওয়া হয়। এটার কি কারণ হতে পারে, কি কারণে এটা বেশি নেয়? আপনার এইরকম টুরিস্টের এরিয়ায় এইগুলো তো রেগুলার, প্রত্যেক দিন তো বহু বহু সেল হয়। এতে একটা বোতলে যদি 5টা টাকা বেশি রাখে, আসলেই বলো অনেক বিষয়। তো এখানকার প্রশাসন বা কর্তৃপক্ষ যারা আছেন তারা বিষয়টা একটু নজর দিবেন। আজকে তো ঘোরাঘুরি শেষ, আর এই যে দুপুরের খাবার, আবারও সেই বিরিয়ানির দোকানে আসলাম। এই একটা মাংস, আর এই যে আজকে বড় একটা লেগ পিস দিয়েছে। চলুন আজকেও আবার খাওয়া শুরু করি। বিরিয়ানিটা আসলেই ভালো, চলুন খাই। তো বন্ধুরা, আমাদের হোটেল ছিল হচ্ছে এই 4 স্কোয়ার হোটেলের পাশ দিয়ে এই রাস্তা দিয়ে গেলেই সামনে। চলুন আমরা হোটেলের ভিতরে আপনাদেরকে নিয়ে যাই। আমরা রুম ছেড়ে দিয়েছি, রুমটা দেখানো সম্ভব হবে না। রুমের ভাড়া নিয়েছিল 620 রুপি। চারতলার উপরে অনেক বড় একটা রুম, অ্যাটাচড বাথরুম সহ, লিফটও আছে হোটেলে। তো হোটেলের ভিউটা আপনাদেরকে দেখাবো আর নাম্বার ফোন নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করবো। এই পাশে জগন্নাথ ইন, আর এখানে হচ্ছে লাইভ হোটেল। লাইভ হোটেলের পিছনে যে হোটেলটা, ওটা হচ্ছে আমাদের হোটেল। হোটেলের নাম হচ্ছে যে hotel star inn, new Digha, N2 sector. Mobile নাম্বারটা এখানে আছে, তারপর আমি আপনাদেরকে ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে হোটেলের এন্ট্রেন্স, হচ্ছে রিসিপশন, আর এই হচ্ছে আমাদের হোটেল। আমাদের রুম ছিল এই যে এই বরাবর। আর এই হচ্ছে টোটাল হোটেলটা। ভালোই হোটেলটা, ভালোই, খারাপ না। তো রুম ছেড়ে দিয়েছি আমরা 9টা 9:30টার সময়। এখন আর রুমে যাওয়া পসিবল না, এই জন্য রুম দেখানো সম্ভব হচ্ছে না। তবে আপনারা এখানে আসতে পারেন, হোটেলটা ভালো। এটা হচ্ছে এই যে হোটেলের নাম্বার, কার্ড, ঠিকানা, আর এই হচ্ছে অফিস। আর এই আসলেই কাকুকে পাবেন।
আর এটা হচ্ছে এই কাকুর নাম্বার, সবাই আসলে কাকুর এই নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এখানেই শেষ হচ্ছে আমাদের দীঘা ভ্রমণ। আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে গেলাম, এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। দুপুরে একটা ট্রেন ছিল, ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে, আমরা বাসে ফিরবো। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বাস চলে এসেছে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে, এক্সপ্রেস লাইনের এই বাসটা আজকের 9600 এই জিনিসটা। বেশি সময় নিয়ে বাসে উঠি, বাসে উঠে বাকি ইনফরমেশনগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো বাই বাই দীঘা।